মাতা পিতাকে কন্যার বাড়ির আহার গ্রহণ করা উচিত নয় কেন? যদি তারা কন্যার বাড়ির আহার গ্রহণ করেন তবে তাদের কি পাপ ভোগ করতে হয়? বন্ধুরা, আজ আমরা এই প্রশ্নের উত্তর এক অত্যন্ত সুন্দর কাহিনীর মাধ্যমে জানব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই পবিত্র ও অলৌকিক কাহিনী। পৃথিবীলোকে অনেক মা বাবা তাদের বিবাহিত কন্যার বাড়ি গিয়ে সেখানে অন্ন জল গ্রহণ করেন, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে মাতা পিতার উচিত নয় কন্যার গৃহের আহার গ্রহণ করা, এক নিষিদ্ধ কাজ। হে প্রভু, এই নিয়মের পিছনে কারণ কি? আর যদি কেউ তা করে তবে তারা কি পাপের ভাগীদার হয়? এবং আমার আর এক প্রশ্ন, এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ কি? তখন BhagwanVishnu বললেন, হে বিনতাপুত্র গরুড়, তোমার প্রশ্ন অত্যন্ত শ্রেষ্ঠ ও ধর্মসম্মত। এই বিষয়ে বহু মানুষ বিভ্রান্ত থাকে। শাস্ত্র এই নিয়ম শুধু এই জন্য প্রণয়ন করেননি যে কন্যার গৃহের অন্ন অশুভ। এর অভ্যন্তরে রয়েছে এক গভীর সামাজিক ও আধ্যাত্মিক সত্য। যখন কন্যা বিবাহের পর স্বামীর গৃহে যায়, তখন সে সেই বংশের গৃহলক্ষ্মী হয়ে ওঠে। সে তার স্বামীর কুল ধর্ম ও মর্যাদার রক্ষক হয়। যদি মাতা পিতা কন্যার গৃহের আহার গ্রহণ করেন, তবে সেই অন্নের সঙ্গে সঙ্গে তাদের মনে অজান্তেই আশ্রিত ভাব জন্ম নেয়। শাস্ত্রে বলা হয়েছে, যে অন্ন আশ্রিত ভাব নিয়ে খাওয়া হয় তা ঋণের সমান। অতএব মাতা পিতা সেই অন্নের ঋণী হয়ে যান, আর এই ঋণ তাদের পুণ্যকে ক্ষয় করে। এই কারণেই ধর্মশাস্ত্রে একে অপাত্র ভোজন বলা হয়েছে। হে গরুড়, যদি কোনো মাতা পিতা প্রয়োজনে বা অনিবার্য কারণ ছাড়া বারবার কন্যার বাড়ির আহার গ্রহণ করেন, তবে পিতৃলোকে তাদের কষ্ট ভোগ করতে হয়, তাদের পুণ্য ধ্বংস হয়। তাই শাস্ত্রে বলা হয়, পুত্র দত্তং অন্নং পিতৃভোগ্যং হিতং ভবেৎ, কন্যাদত্তং অন্নং পাপায় কল্পতে। অর্থাৎ পুত্র কর্তৃক প্রদত্ত অন্ন মাতা পিতার জন্য পুণ্যদায়ক হয়, কিন্তু কন্যার প্রদত্ত অন্ন পাপ ফলদায়ক হয়। হে বিনতানন্দন, তোমার সমস্ত প্রশ্নের উত্তর আমি এক কাহিনীর মাধ্যমে দেব। সেটি শুনলে তোমার সমস্ত সংশয় দূর হবে।
প্রভু বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়দেব, প্রাচীনকালে গণ্ডক নদীর তীরে এক রাজ্য ছিল, নাম তার বীরপুর। সেখানে শাসন করতেন প্রতাপশালী রাজা সুদর্শন। রাজ্যে ঐশ্বর্যের কোনো অভাব ছিল না। অসীম স্বর্ণ ও রৌপ্যের ভাণ্ডার, দুর্লভ রত্নরাজি, হাতি, ঘোড়া ও রথে সজ্জিত বিশাল সেনাবাহিনী, আর এক অতুলনীয় রাজপ্রাসাদ, যার প্রাচীরে ছিল সোনায় মোড়া নকশার ঝিলিক। সাদা মার্বেলের মেঝেতে পা ফেললে এমন প্রতিধ্বনি উঠত যেন গঙ্গার তরঙ্গ বাজছে। শত শত দাস দাসী চার প্রহর সেবায় ব্যস্ত থাকত। রাজসভা ছিল এতই জাঁকজমকপূর্ণ যে যখন রাজা সিংহাসনে বসতেন তখন সভায় উপস্থিত সকল মন্ত্রী, সেনাপতি ও রাজপুরুষ শ্রদ্ধায় নত হতেন। যখন তিনি রথে চড়ে নগর ভ্রমণ করতেন তখন পথের দুপাশে দাঁড়িয়ে প্রজারা পুষ্পবৃষ্টি করত, শিশুরা উল্লাসে চিৎকার করত, বৃদ্ধেরা আশীর্বাদ করতেন। চারিদিকে ধ্বনিত হতো, রাজা সুদর্শন চিরজীবী হন। কিন্তু হে বিনতানন্দন, এই রাজসিক জাঁকজমকের অন্তরালে ছিল এক গভীর অন্ধকার। রাত নামলেই রাজা সুদর্শনের মনে অশান্তি দানা বাঁধত। তিনি একা জানালার ধারে দাঁড়িয়ে আকাশের তারাগুলোর দিকে চেয়ে থাকতেন, যেন তাদের সঙ্গে কোনো না বলা কথা বলতে চান। স্বয়ং নিজেকেই প্রশ্ন করতেন, এত ঐশ্বর্য, এত যশ, এত সম্মান, তবুও আমার মনে শান্তি কেন নেই? এই শূন্যতা কি যা আমাকে ভিতর থেকে গ্রাস করে চলেছে? দিন দিন তার অস্থিরতা বাড়তে লাগল। একদিন তিনি সভায় উপস্থিত মন্ত্রী ও সভাসদদের বললেন, আমাকে বলো, সবচেয়ে বড় ধন কি? স্বর্ণ, রৌপ্য, রাজ সিংহাসন, সন্তান সন্ততি না প্রজার ভালোবাসা? প্রশ্নটি শুনে সভায় নীরবতা নেমে এলো। সবাই একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর একে একে সবাই মত দিতে লাগলো। কেউ বলল, স্বর্ণই সবচেয়ে বড় ধন, কারণ তা দিয়ে জগতের সব কিছু কেনা যায়। অন্যজন বলল, না মহারাজ, সন্তানই শ্রেষ্ঠ ধন, কারণ সে বংশ রক্ষা করে ও নাম অমর করে। তৃতীয়জন বলল, প্রজা স্নেহ ও সম্মানই সর্বোত্তম ধন, কারণ তার অভাবে হৃদয় তৃপ্ত হয় না।
রাজা সবার কথা শুনেও নিরুত্তর রইলেন। তিনি চুপচাপ সভা ছেড়ে নিজের কক্ষে ফিরে গেলেন। সেই রাতেই তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। একজন বয়োজ্যেষ্ঠ সাধু তার সামনে উপস্থিত হলেন। তার চুল বরফের মতো সাদা, নয়নে সীমাহীন করুণা, মুখমণ্ডলে অপূর্ব দীপ্তি। তাদের চারপাশে এক স্বর্গীয় আভা বিচ্ছুরিত হচ্ছিল। সাধু বললেন, হে রাজন, তুমি স্বর্ণ, রৌপ্য ও বৈভবের সাগরে ডুবে আছো, কিন্তু সত্য ধনের থেকে বঞ্চিত। সেই ধন তোমার ধনাগারে নেই, রাজসভার জাঁক জমকে নেই, এমনকি তোমার সন্তান সন্ততির স্নেহেও নেই। সে ধন কেবল ধর্ম ও সৎকর্মের পথে চললে পাওয়া যায়। যে ধন চিরস্থায়ী, যে জীবনকে অর্থপূর্ণ করে, সেটিই সত্যধন। স্বপ্নে সাধুর বাণী শুনে রাজা সুদর্শনের হৃদয় কেঁপে উঠল। চোখ খুলতেই দেখলেন স্বপ্ন বিলীন, কিন্তু সেই বাণীর ধ্বনি এখনও মনে প্রতিধ্বনিত হচ্ছে। ভোর হতেই তিনি রাজপুরোহিতকে ডেকে পাঠালেন এবং স্বপ্নের সমস্ত কথা বললেন। তিনি বললেন, মহারাজ, স্বপ্নে এক তেজস্বী সাধু আমাকে বললেন যে সর্বশ্রেষ্ঠ ধন হল এমন এক ধন যা কখনো নষ্ট হয় না, আর তা কেবল ধর্ম ও সৎকর্মে লাভ হয়। কিন্তু আমি বুঝতে পারছি না সেই ধন আসলে কি। রাজপুরোহিত মৃদু হেসে বললেন, মহারাজ, আপনার প্রশ্ন সাধারণ নয়। রাজভোগ, ধন সম্পদ সবই ক্ষণস্থায়ী। যদি আপনি সত্য ধনের রহস্য জানতে চান, তবে আপনাকে সেই সাধু সন্ত ও মহর্ষিদের কাছে যেতে হবে যারা সংসারের মোহ ত্যাগ করেছেন। রাজা দৃঢ় কণ্ঠে বললেন, আমি প্রস্তুত। আমি সেই অমর ধন লাভের জন্য রাজ সিংহাসন, ঐশ্বর্য ও আরাম সব ত্যাগ করব। তখন BhagwanVishnu বললেন, হে পক্ষীরাজ, রাজা সুদর্শন রাজপুরোহিতের কথা শুনে তার রাজমহল, ধনভাণ্ডার ও বৈভব ত্যাগ করে একাকী অরণ্যে পাড়ি দিলেন। পথ ছিল কণ্টকাকীর্ণ, কখনো কাঁটায় ভরা, কখনো ঘন অন্ধকার বন পেরিয়ে, কিন্তু তার হৃদয়ে জ্বলছিল একমাত্র জিজ্ঞাসা, সে কোন ধন যা কখনো নষ্ট হয় না। দীর্ঘ যাত্রার পর তিনি এক শান্ত আশ্রমে পৌঁছালেন। সেখানে এক বৃদ্ধ মহাত্মা গভীর ধ্যানে লীন ছিলেন। রাজা তাদের চরণে প্রণাম করলেন আর বললেন, হে গুরুদেব, আমি বীরপুরের রাজা সুদর্শন। আমার কাছে সব কিছু ছিল, কিন্তু অন্তরে শূন্যতা। দয়া করে বলুন, সেই ধন কি যা কখনো নষ্ট হয় না?
মহাত্মা চোখ মেলে শান্ত স্বরে বললেন, হে রাজন, তোমার যা কিছু আছে তা সময়ের দান, আর সময় চাইলে সব কেড়ে নিতে পারে। শুধু এক ধনই এমন যা সময়ও নিতে পারে না। রাজা বললেন, হে গুরুদেব, সেই ধন কি? মহাত্মা উত্তর দিলেন, রাজন, সেই ধন কথায় বলা যায় না, তা অনুভব করতে হয়। তুমি যদি জানতে চাও তবে একটি কাহিনী শোনো। সেই কাহিনীর মধ্যেই লুকিয়ে আছে সেই সত্য। মহাত্মা বললেন, এক নগরে সুন্দরম নামে এক ধনবান বণিক বাস করত। তার ছিল অপরিমেয় ধন সম্পদ, স্বর্ণ রৌপ্যের ভাণ্ডার, অসংখ্য চাকর চাকরানি আর ব্যবসার এমন ব্যবস্থা যে দিনরাত ধন তার ঘরে প্রবাহিত হতো। নগরের লোকেরা তাকে শ্রদ্ধা করত, তার প্রশংসা করত। কিন্তু সেই ধনের অহংকারে তার হৃদয় কঠিন হয়ে গিয়েছিল। সে নিজের ধনের জোরে গরিবদের ওপর অত্যাচার করত, শ্রমিকদের দিয়ে অতিরিক্ত কাজ করাতো এবং কারো সাহায্য করত না। সে ভাবত, ধনই সব কিছু, ধনই আমাকে অমর করবে। কিন্তু সময় কেটে গেল। একদিন তার নগরে এক ভয়ঙ্কর মহামারী ছড়িয়ে পড়ল। মানুষ একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ল। নগর প্রায় শূন্য হয়ে গেল। এই রোগের করাল গ্রাসে ধীরে ধীরে তার পরিবারও আক্রান্ত হলো। তার চোখের সামনে দুটি পুত্র ও প্রিয় পত্নী প্রাণ হারালেন। সুন্দরম লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয় করল, নামি বৈদ্য ডাকল, ঔষধ আনালো, কিন্তু মৃত্যু তার কথা একবারও শোনেনি। হে রাজন, সেই ঘটনার পর প্রথমবার সে অনুভব করল তার ধন কতটা অসহায়। সে ভাবল, যে ধন আমার সামনে দাঁড়িয়ে আমার আপনজনদের রক্ষা করতে পারে না, সেই কি সত্যই ধন? দুঃখ ও অনুতাপে নিমজ্জিত হয়ে সে নগর ছেড়ে বেরিয়ে পড়ল। পথে তার দেখা হলো এক সাধুর সঙ্গে। ওই বণিক কেঁদে উঠে তার চরণে লুটিয়ে পড়ল আর কাপা গলায় বলল, মহারাজ, আমার কাছে অপরিসীম ধন ছিল। আমি ভাবতাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আমি, কিন্তু আজ আমি একা, সব হারিয়ে ফেলেছি। বলুন, সে কোন ধন যা মৃত্যু পর্যন্ত কেড়ে নিতে পারে না? সাধু শান্ত কণ্ঠে বললেন, হে বণিক, যে ধন তুমি সঞ্চয় করেছিলে তা আসলে তোমার ছিল না, তা কেবল সময়ের ছিল। আসল ধন হল ধর্ম, পুণ্য আর ভক্তি। এই কথা শুনে বণিক সব পার্থিব লোভ ত্যাগ করল। বাকি জীবন সে দান ধ্যানে নিয়োজিত করল। অসহায় শিশুদের আশ্রয় দিল, অনাথদের খাদ্য দিল। আর যখন মৃত্যুর সময় এলো, তার মুখে ছিল তৃপ্তির মৃদু হাসি।
কারণ সে তখন জেনে গিয়েছিল অমর ধন কেবল পুণ্যই। মহাত্মাজি গল্প শেষ করে রাজা সুদর্শনকে বললেন, হে রাজন, বণিক সব হারিয়ে যে সত্যটি পেল তুমি তা এখনই জেনে নিতে পেরেছ। যদি এই বোধ হৃদয়ে ধারণ করো তবে তোমার জীবন অর্থপূর্ণ হবে। রাজা সুদর্শন নীরবে বসে রইলেন। তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। অবশেষে তিনি প্রণাম করে বললেন, গুরুদেব, আপনার কথায় আমার হৃদয় কেঁপে উঠেছে। কিন্তু যদি সত্যই ধন, ঐশ্বর্য ও পরিবার সব নশ্বর হয় আর পুণ্যই সর্বশ্রেষ্ঠ ধন হয়, তবে রাজধর্ম, প্রজাধর্ম ও ভক্তির স্থান কোথায়? শুধু দান পুণ্যই কি সেই পথ? মহাত্মা শান্ত স্বরে বললেন, হে রাজন, তোমার প্রশ্ন যথার্থ। পুণ্য শুধু দান খয়রাতে নয়, রাজা হিসাবে তোমার কর্তব্যই তোমার ধর্ম। প্রজার রক্ষা, অন্যায়ের দমন, সত্যের পালন, এই কাজগুলোই তোমার পুণ্যের পথ। যেমন সাধু তপস্যায় পুণ্য অর্জন করে, তেমনি রাজা ন্যায় ও ধর্মরক্ষায় পুণ্য সঞ্চয় করে। রাজা আবার জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, যদি পুণ্যই অমর ধন হয়, তবে কি এর ফল মৃত্যুর পরও আত্মার সঙ্গে থাকে? মহাত্মা বললেন, হ্যাঁ রাজন, মানুষ যখন দেহ ত্যাগ করে তখন তার স্বর্ণ, প্রাসাদ, রাজ্য সব এখানেই পড়ে থাকে, কিন্তু তার পাপ পুণ্যই আত্মার সঙ্গে যায়। এগুলোই আত্মাকে স্বর্গ বা নরকের পথে নিয়ে যায়। এগুলোই পরজন্মের ভিত্তি। রাজা সুদর্শন গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, এখন বুঝতে পারছি অমরধন প্রত্যেকের জন্য আলাদা। ব্যবসায়ীর জন্য দান, ঋষির জন্য তপস্যা আর রাজার জন্য ধর্মরক্ষা। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তবে কি শুধু কর্মই যথেষ্ট? ভক্তি কি সমান প্রয়োজনীয় নয়? মহাত্মা মৃদু হেসে বললেন, কর্ম আর ভক্তি দুইয়ে মিলে তবেই অমরধন জন্ম নেয়। এটি বুঝতে আমি তোমাকে এক ছোট ভক্তের কাহিনী শোনাই, ধ্রুব নামের এক রাজপুত্রের। তারপর মহাত্মা বললেন, হে রাজন, এককালে উজ্জ্বল রাজ্যের রাজপুত্র ছিল ধ্রুব। তার সরল হৃদয় রাজপ্রাসাদের ঐশ্বর্যে নয়, মায়ের স্নেহেই বাস করত। কিন্তু একদিন সে পিতার কোলে বসতে চাইলেন। সৎ মাতা তিরস্কার করল। নির্মল চোখে জল ভরে গেল। মাতা সুনীতি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, সংসারের সুখ চঞ্চল, রাজ্যও অস্থায়ী। সত্য আশ্রয় পেতে হলে ভগবানের শরণ নাও। এই কথা শুনে ধ্রুব প্রতিজ্ঞা করল, সে প্রাসাদের ভোগ বিলাস ত্যাগ করে ঈশ্বরের সন্ধানে যাবে। রাতের অন্ধকারে সে একা বনপথে বেরিয়ে পড়ল।
ঘন অরণ্যের ভয়াবহতা, পশুর গর্জন, শীতল হাওয়ার শব্দ সব পেরিয়ে সে এক স্থানে স্থির হয়ে তপস্যায় লীন হলেন। দিন কেটে গেল। কখনো সে শুধু পাতা খেল, কখনো শুধু জল পান করল। অবশেষে সে শুধু প্রাণ বায়ুতেই বেঁচে রইল। তার দেহ ক্ষীণ হলেও মন স্থির রইল। প্রতি নিঃশ্বাসে ছিল ভগবানের নাম। তার এই কঠোর তপস্যায় দেবতারা কাঁপতে লাগলেন। অবশেষে BhagwanVishnu স্বয়ং প্রকাশ পেলেন আর স্নিগ্ধ হাসিতে বললেন, বৎস ধ্রুব, তোমার অটল ভক্তিতে আমি প্রসন্ন। চাও, তুমি কি বর চাও? ধ্রুব বিনম্র কণ্ঠে বলল, হে প্রভু, এমন ধন দিন যা কখনো নষ্ট হবে না। আমাকে এমন স্থান দিন যা চিরন্তন। BhagwanVishnu আনন্দে বললেন, বৎস, আজ থেকে তুমি আকাশে অচল ধ্রুবতারা হয়ে থাকবে। তোমার নাম যুগে যুগে অমর থাকবে। মহাত্মা বললেন, দেখো রাজন, ধ্রুব রাজ্য ঐশ্বর্য ত্যাগ করে ভক্তির পথ নিয়েছিল, আজ সে অমর হল। তাই সাধু সন্তরা বলেন, সোনা, রাজ্য, পরিবার সব ক্ষণস্থায়ী, ভক্তি ও ধর্মই শাশ্বত ধন। রাজা প্রণাম করে বললেন, হে গুরুদেব, আমি এখন বুঝেছি। এখন থেকে আমার জীবন এই অমর ধন অর্জনের জন্য উৎসর্গিত থাকবে। আমি রাজ সিংহাসনে বসে কেবল প্রজার কল্যাণ ও ধর্মের রক্ষায় কাজ করব। মহাত্মা আশীর্বাদ করে বললেন, হে রাজন, এটাই অমর ধনের প্রকৃত রূপ। বন্ধুরা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন না সোনা, না রাজপাট, না যশ, না পরিবার। সবচেয়ে বড় ও অমর ধন হল ধর্ম, ভক্তি ও পুণ্য। এই ধনই মৃত্যুর পর আত্মার সঙ্গে থাকে। এটাই সত্যিকারের সম্পদ। এরপর BhagwanVishnu গরুড়দেবকে বললেন, হে পক্ষীরাজ, এখন তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিই। কেন মা বাবাকে কন্যার ঘরের আহার গ্রহণ করা উচিত নয়, আর করলে তারা কোন পাপে জড়ায়? প্রাচীনকালে হিমালয়ের পাদদেশে এক গভীর বনের মাঝে বটবৃক্ষ বেষ্টিত এক শান্ত আশ্রম ছিল। সেখানে ঋষি অত্রিনাথ বাস করতেন। বেদের জ্ঞানী, ধর্মশাস্ত্রের মর্মজ্ঞ আর শিষ্যদের সদাচারের পাঠদানকারী এক মহান ঋষি। একদিন প্রাতকালে যখন যজ্ঞাগ্নি প্রজ্বলিত, শিষ্যরা মন্ত্রপাঠে নিমগ্ন, তখন এক বৃদ্ধ দম্পতি আশ্রমে এসে উপস্থিত হলেন। তাদের চোখে ক্লান্তি, মনে উৎকণ্ঠা। ঋষি অত্রিনাথ সস্নেহে বললেন, এসো বৎস, তোমরা কে? তোমাদের মুখে চিন্তার ছায়া দেখছি। নিঃসংকোচে বলো, তোমাদের মনে কি সংশয়? বৃদ্ধ নম্র হয়ে বললেন, হে গুরুদেব, আমরা মথুরা অধিবাসী। আমাদের একমাত্র কন্যা মাধবী। তার বিবাহ এক সচ্ছল ব্যবসায়ী পরিবারে হয়েছে। সে ভালোবাসায় আমাদের ঘন ঘন ডাকে, নিজে হাতে আহার পরিবেশন করায়। আমরা সেই স্নেহে তার ঘরে ভোজনও করেছি। কিন্তু এক ব্রাহ্মণ সম্প্রতি আমাদের সতর্ক করেছেন, মাতা পিতাকে কন্যার ঘরের আহার করা উচিত নয়, এতে পাপ হয়, পিতৃলোক ক্ষীণ হয়। এই শুনে আমরা বিভ্রান্ত ও ভীত হয়েছি। ঋষি অত্রিনাথ শান্ত স্বরে বললেন, হে বৎসগণ, এই প্রশ্ন সূক্ষ্ম। এটি কেবল আহারের নয়, এটি ধর্মের মর্যাদা ও গোত্র পবিত্রতার বিষয়। শাস্ত্রে বলা আছে, মাতা পিতা পুত্রের ঘরের অন্ন নিশ্চিন্তে গ্রহণ করতে পারেন, কারণ পুত্র পিতার বংশধর, তার উপার্জনে মাতা পিতার অধিকার রয়েছে। কিন্তু কন্যা বিবাহের পর অন্য গোত্রে প্রবেশ করে, তার উপার্জিত বা প্রাপ্ত অন্ন অন্য পরিবারের হয়। তাই শাস্ত্র বলে, পুত্রস্য কৃতং যৎ সর্বং পিতু সাত তেন যুক্তং কন্যায়া গৃহভুক্তং তু পরগাত্রং তদ্ভবেৎ পাপং দে। অর্থাৎ পুত্রের অর্জিত অন্নে পিতার অধিকার থাকে, কিন্তু কন্যার গৃহের অন্ন পরগোত্রে গণ্য হয়, এটি গ্রহণ করলে পাপ লাগে। বৃদ্ধা কেঁদে বললেন, হে গুরুদেব, যদি কন্যা স্নেহে আহার পরিবেশন করে তবে কি সেই প্রেমেও কোনো মূল্য নেই? ঋষি করুণ দৃষ্টিতে বললেন, মাতা, কন্যার প্রেম পবিত্র ও পুণ্যদায়ক, কিন্তু শাস্ত্র নিয়ম সম্পর্কের মর্যাদা রক্ষার জন্য কন্যাদানের সময় পিতা নিজেই কন্যাকে অন্য গৃহে অর্পণ করেন, তাই তারপর অর্জিত অন্ন পরগোত্রীয়। মাতা পিতা যদি তা গ্রহণ করেন তবে তারা অনিচ্ছায় পিতৃলোকের ঋণী হয়ে পড়েন, এতে তাদের পুণ্য ক্ষীণ হয়। তবে তিনি আরও বললেন, এতে কন্যার সঙ্গে সম্পর্ক ভাঙে না। যদি অত্যাবশ্যক হয় তবে মাতা পিতা পুত্র ও অন্য পুরুষ সদস্যের সঙ্গে গিয়ে আহার করতে পারেন, তাতে গোত্র ও ধর্মের মর্যাদা বজায় থাকে। ঋষির কথা শুনে বৃদ্ধ দম্পতির চোখে প্রশান্তির অশ্রু এলো। তারা প্রণাম করে বললেন, গুরুদেব, আপনি আমাদের সংশয় দূর করলেন। এখন আমার কন্যার স্নেহ গ্রহণ করব, কিন্তু তার অন্নের মর্যাদা রক্ষা করব।
ঋষি আশীর্বাদ করলেন, ধর্মের রক্ষায় সুখ ও শান্তির কারণ। যে ধর্ম মর্যাদা পালন করে সেই বংশ ও পিতৃকৃপায় ধন্য হয়। বন্ধুরা, এই ছিল সেই গূঢ় ও পবিত্র বচন যা ব্যাখ্যা করে কেন মাতা পিতাকে কন্যার ঘরের আহার গ্রহণ করা উচিত নয় এবং কেন ধর্মরক্ষায় সর্বোচ্চ সুখের পথ। বন্ধুরা, এই কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারলাম সত্যিকারের ধন স্বর্ণ, রূপা বা রাজ্য নয়। সত্যিকারের অমর ধন হল ধর্ম, ভক্তি ও সৎকর্ম। যে মানুষ ধর্মের পথে চলে, করুণা ও ন্যায়ের সঙ্গে জীবনযাপন করে, মৃত্যুর পরও তার আত্মা সেই পুণ্যের আলোয় আলোকিত থাকে। আসুন আমরা সবাই এমন অমর সম্পদ সঞ্চয় করি যা আমাদের আত্মাকে মুক্তি ও শান্তি প্রদান করবে। ধর্মের পথে চলুন, সত্য ও ভক্তিতেই অমরতা অর্জন করুন। বন্ধুরা, এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর কমেন্টে জয় শ্রীহরি লিখতে ভুলবেন না।